বিসমিল্লাহির রহমানির রহিম।
ভারতের অপারেশন সিঁদুর পাল্টা জবাব দিতে এবার পাকিস্তান অপারেশন বুনিয়ানুন মারসুস অভিযান শুরু করেছে। এই অভিযানে শনিবার সকালে ভারতের এগারোটি সামরিক স্থাপনায় হামলা চালিয়েছে পাকিস্তানের প্রতিরক্ষা বাহিনী। এমন তথ্য প্রকাশ করেছে পাকিস্তানের গণমাধ্যম জিও নিউজ। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে ঘটে এসব হামলার ভয়াবহ বিস্ফোরণ। স্থানীয় সময় সকাল ছয়টা বিশ মিনিট জেট বিমানের বিকট শব্দের ঠিক তেরো সেকেন্ড পরে ঘটে বিস্ফোরণ। বিস্ফোরণের তীব্রতা এতটাই ছিল যে শহরের বিদ্যুৎ চলে যায় শহরের বিদ্যুৎ চলে যায় এবং পুরো এলাকা অন্ধকারে ডুবে যায়। পাকিস্তানের অপারেশন বুনিয়ানুন মারসুসের অভিযানে ভারতের এস চারশো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস হয়েছে বলে দাবি করেছে পাকিস্তানি সেনাবাহিনী।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
পাকিস্তানি সামরিক বাহিনীর এক কর্মকর্তা জানিয়েছেন, শুক্রবার রাতের হামলায় ভারতের জম্মু কাশ্মীরের বারামুলা জেলার উড়ি শহরে ভারতীয় সেনাবাহিনীর একটি ব্রিগেড হেডকোয়ার্টার এবং সরবরাহ বা রসদ ডিপো, ভারতীয় সেনাবাহিনীর একটি আর্টিলারি ব্যাটারি ধ্বংস হয়েছে। এছাড়া রাশিয়ার তৈরি ক্ষেপণাস্ত্র।